আসসালামু আলাইকুম। আমরা আজকে আলোচনা করব প্রথম সেমিস্টার ম্যাথমেটিক্স-১ নিয়ে। ম্যাথমেটিক্স-১ হচ্ছে মূলত প্রথম সেমিস্টারের সবার একটি কমন সাবজেক্ট। এটা মূলত হচ্ছে আমাদের 4 ক্রেডিট। টোটাল মার্ক ডিস্ট্রিবিউশন বলতে গেলে 200 মার্ক। আমি প্রথমে একটু মার্ক ডিস্ট্রিবিউশন নিয়ে আলোচনা করব, ধীরে ধীরে আমরা পার্ট ওয়াইজ সিলেবাস নিয়ে আলোচনা করব। এই মার্ক ডিস্ট্রিবিউশনের মধ্যে রয়েছে থিওরি এবং প্র্যাকটিক্যাল। থিওরি আবার দুইটা ভাগ রয়েছে, থিওরি কন্টিনিউয়াস টিসি এবং থিওরি ফাইনাল। প্র্যাকটিক্যালের ক্ষেত্রে সিমিলারলি দুইটা ভাগ রয়েছে, একটা হচ্ছে আমার প্র্যাকটিক্যাল কন্টিনিউয়াস পিসি এবং প্র্যাকটিক্যাল ফাইনাল। এই থিওরি কন্টিনিউয়াসে আমাদের মার্ক রয়েছে হচ্ছে, থিওরি ফাইনালে মার্ক রয়েছে হচ্ছে আমাদের 90, আর থিওরি কন্টিনিউয়াসে মার্ক রয়েছে 60 মার্ক। তাহলে টোটাল থিওরি মার্ক হলো 150। প্র্যাকটিক্যাল কন্টিনিউয়াসে মার্ক রয়েছে 25 এবং প্র্যাকটিক্যাল ফাইনালে মার্ক রয়েছে 25, এই হলো 50। তাহলে টোটাল মার্ক হলো 200। এর মধ্যে মোস্ট ইম্পর্ট্যান্ট যেটা, সেটা হচ্ছে আমাদের থিওরি ফাইনাল, মানে আমাদের সেমিস্টার ফাইনাল পরীক্ষা যেটা হবে সেটা হচ্ছে 90 মার্কের। এই ম্যাথমেটিক্স-১টা হচ্ছে মূলত আমাদের 4 ক্রেডিটের একটা সাবজেক্ট, হ্যাঁ, 4 ক্রেডিট। আচ্ছা, এটা হচ্ছে মূলত আমাদের মার্ক ডিস্ট্রিবিউশন। তো এখন আমরা কথা বলবো ম্যাথমেটিক্স-১ এর সিলেবাসটা নিয়ে। সিলেবাস ম্যাথমেটিক্স-১টা হচ্ছে মূলত আমাদের তিনটা পার্টে বিভক্ত। বইয়ের সিরিয়াল অনুযায়ী প্রথম যে পার্টটা রয়েছে সেটা হচ্ছে আমাদের অ্যালজেব্রা বা বীজগণিত। সেকেন্ড যে টপিকসটা রয়েছে সেটা হচ্ছে আমাদের ট্রাইগোনোমেট্রি। সর্বশেষ যে টপিকসটা রয়েছে সেটা হচ্ছে আমাদের জিওমেট্রি।
এই অ্যালজেব্রা পার্টটার মধ্যে বিশেষ কিছু অধ্যায় রয়েছে, বহুপদী, জটিল সংখ্যা, কমপ্লেক্স নাম্বার এক্সেট্রা। ট্রাইগোনোমেট্রি পার্টে নর্মালি সংযুক্ত কোণের ধারণা একটা চ্যাপ্টার রয়েছে। পরবর্তীতে রয়েছে হচ্ছে যৌগিক কোণ, রূপান্তর সূত্র, থার্ড রয়েছে, ফোর্থ রয়েছে হচ্ছে গুণিতক কোণ, উপগুণিতক কোণ, এরপরে রয়েছে আমাদের ইনভার্স ফাংশন বা বিপরীত বৃত্তীয় ফাংশন, এবং সর্বশেষ রয়েছে ত্রিভুজের ধর্ম। এই জিওমেট্রি বা জ্যামিতির যে পার্টটা, এই পার্টের মধ্যে আমাদের নর্মালি প্রথমে রয়েছে স্থানাঙ্ক, কোঅর্ডিনেট সিস্টেম এবং লোকাস নিয়ে আলোচনা। স্থানাঙ্ক, কোঅর্ডিনেট অ্যান্ড লোকাস। সেকেন্ড যেটা রয়েছে স্ট্রেট লাইন, বিস্তারিত আলোচনা। থার্ড যে টপিকসটা রয়েছে জিওমেট্রি পাতে আমাদের সার্কেল। এটা হচ্ছে মূলত আমাদের সিলেবাস। এই সিলেবাসের মধ্যে পরবর্তীতে হ্যাঁ আমাদের বিশেষ করে ত্রিপলি ব্যাকগ্রাউন্ড বা সিভিলের বা মেকানিক্যাল এই ডিপার্টমেন্টগুলোর পরবর্তীতে বেশ কাজে লাগবে হচ্ছে ট্রিগোনোমেট্রি এই পার্টটা। ট্রিগোনোমেট্রি আমাদের ট্রাইগোনোমেট্রি বা ট্রিগোনোমেট্রি যেটা বলি আমরা বাংলায়, ফিজিক্সে আমাদের বেশ কিছু কাজে লাগবে, যেমন ভেক্টরের ক্ষেত্রে বা অন্যান্য চ্যাপ্টার রয়েছে ওইগুলোতে আমাদের ত্রিকোণমিতি ইউজ হয়। আর জিওমেট্রি নর্মালি সিভিল বা অন্যান্য ডিপার্টমেন্টের, ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের আমাদের যে ডিপার্টমেন্টেও মানে কাজে লাগবে এটার বেসিক, হ্যাঁ ডাল নিয়ে স্লপ, এটা এগুলা এই সম্পর্কে এক বিন্দু দুই বিন্দু সরলরেখা বা দুই বিন্দু সরলরেখা সমীকরণ এগুলা নিয়ে আমাদের ডিপার্টমেন্টে এসি সার্কিটে এগুলার বেসিক কাজে লাগবে, জ্যামিতির বেসিকটা। আর অ্যালজেব্রা নর্মালি পলিমিনাল বা কমপ্লেক্স নাম্বার, হ্যাঁ কমপ্লেক্স নাম্বারটা ইলেকট্রিক্যালের সাথে সংযুক্ত। ওভারঅল যে সিলেবাস আমি যদি শর্টকাটে বলতে চাই, এই অ্যালজেব্রা পার্টটা মানে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের এই জায়গায় ত্রিকোণমিতি এবং জ্যামিতি, তারপর অ্যালজেব্রা। তো ওভারঅল আমাদের পলিটেকনিকের যে একাডেমিক পড়াশোনা, একাডেমিক পড়াশোনার ক্ষেত্রে আমাদের তিনটা পার্টই ভালো করে করতে হবে, যেহেতু আমাদের 90 মার্কের পরীক্ষা হবে। তো 90 মার্কের পরীক্ষার ক্ষেত্রে আচ্ছা আমি একটু পরীক্ষার যে মার্ক ডিস্ট্রিবিউশনটা একটু আলোচনা করি। আমাদের যে পলিটেকনিক সিস্টেমে যে পড়াশোনা বা পড়াশোনার পর যে আমাদের সেমিস্টার ফাইনাল যে পরীক্ষাটা হয়, হ্যাঁ সেমিস্টার ফাইনাল পরীক্ষা, আচ্ছা Semester final exam system. হ্যাঁ, তোমরা নবম দশম শ্রেণীতে সৃজনশীল এবং এমসিকিউ, হ্যাঁ সিকিউ এবং এমসিকিউ পরীক্ষা দিয়ে আসছো, বাট পলিটেকনিকের যে সিস্টেম বা ভার্সিটি বলো বা অন্যান্য যে আমাদের যে হায়ার এডুকেশনে পলিটেকনিকের সিস্টেমটা হচ্ছে অনার্সে যেভাবে পড়াশোনা বা পড়াশোনার যে কারিকুলাম, সেই কারিকুলামটাই মূলত ফলো করা হয়। পলিটেকনিকের ক্ষেত্রে হয় কি, সাপোজ ম্যাথমেটিক্সের ক্ষেত্রে আমি বলি, হ্যাঁ ম্যাথ 1, এটা তো আমাদের 90 মার্কের হচ্ছে কি থিওরি ফাইনাল পরীক্ষা। এই 90 মার্কের থিওরি ফাইনালের মধ্যে 10টা হচ্ছে কি শর্ট কোয়েশ্চেন থাকে, আর 10টা হচ্ছে আমাদের সংক্ষিপ্ত, মানে একবারে ভেরি শর্ট, অতি সংক্ষিপ্ত, আর এই 10টা হচ্ছে সংক্ষিপ্ত, এবং রচনামূলক থাকে 8টা, ওই জায়গা থেকে আমাদের 5টা আনসার করতে হয়। তো রচনামূলকের মার্কগুলো হচ্ছে আমাদের 8 করে থাকে, সংক্ষিপ্তর মার্কগুলো থাকে 3 করে, তাহলে কত হলো 40 হচ্ছে আমাদের রচনামূলকে, সংক্ষিপ্ত হচ্ছে 30, 70, আর এই যে আমাদের অতি সংক্ষিপ্ত সেটা থাকে হচ্ছে প্রতিটা 2 মার্ক করে, তাহলে হলো 20, টোটাল হচ্ছে 90 মার্ক। এটা হচ্ছে আমাদের কি মানে প্রতি সেমিস্টারে ফাইনাল পরীক্ষার প্রতিটা সাবজেক্টের এই সিস্টেমে পরীক্ষা হবে, অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত এবং রচনামূলক, ঠিক আছে। অতি যেমন ম্যাথের ক্ষেত্রে আমরা বলতে পারি অতি সংক্ষিপ্ত মানে সূত্র বা একবারে সূত্রটা ইউজ করে একটা সিম্পল একটা ম্যাথ, সংক্ষিপ্ত তারপর ডিটেলস ম্যাথ সহজ, এবং রচনামূলকটা মোটামুটি ডিটেলস থাকে, এই আর কি। তো আমাদের নেক্সট ভিডিওতে ডিপার্টমেন্ট ওয়াইজ যেমন Electrical, সিভিল, মেকানিক্যালের প্রথম সেমিস্টারে যে তাদের ফুল যে সিলেবাস ক্রেডিট নিয়ে আলোচনা করবো, আসলে কত ক্রেডিট, মানে ক্রেডিট হচ্ছে আমাদের ম্যান্ডেটরি বিষয়। যেমন ম্যাথমেটিক্স-১ হচ্ছে আমাদের 4 ক্রেডিটের একটা সাবজেক্ট। তো আমাদের ক্রেডিট সম্পর্কে আমাদের পরবর্তীতে ভিডিওতে ধারণা দেওয়া হবে। যেমন আমি যদি ইলেকট্রিক্যালের সম্পর্কে একটু বেসিক বলি, যে ইলেকট্রিক্যালে আমাদের 6 থেকে 7টা সাবজেক্ট থাকে, তো 4 ক্রেডিটের সাবজেক্টগুলোতে মার্ক থাকে হচ্ছে 200, 4 ক্রেডিট যে সাবজেক্টগুলো থাকে এটার মার্ক থাকে হচ্ছে 200 করে, 3 ক্রেডিটের ক্ষেত্রে হচ্ছে কি 150, 2 ক্রেডিট হচ্ছে 100 এবং 1 ক্রেডিট হচ্ছে 50। তার মানে প্রতি ক্রেডিটে আমাদের মার্ক হচ্ছে কত, 50 করে। তো এই জন্য আমাদের যে 4 ক্রেডিটের যে সাবজেক্টগুলো আছে ওই সাবজেক্টগুলোতে মার্ক যদি আমরা A+ পাই বা মানে 80% মার্ক বা আমাদের যে A+ mark যদি আসে, তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের প্রতি সেমিস্টারে যে জিপিএ রেটটা বেড়ে যায়, মানে জিপিএটা আমাদের কোয়ালিটিটা মানে আপগ্রেড হয়। তো এই জন্য আমাদের 4 ক্রেডিটের সাবজেক্টগুলোতে ফোকাস দেওয়া বেশি জরুরি, অতঃপর 3 ক্রেডিট অথবা 2 ক্রেডিট। নর্মালি এই যে 4 ক্রেডিট এবং 3 ক্রেডিট এই সাবজেক্টগুলোতে থিওরি ফাইনাল পরীক্ষা হয়ে থাকে। যেমন 1 ক্রেডিটেরও সাবজেক্টও আছে, 1 থেকে 2টা সাবজেক্ট পাওয়া যায়। তো যেমন ড্রয়িং আর কি, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ড্রয়িং নর্মালি প্রথম সেমিস্টারে একটা বেসিক ড্রয়িং থাকে কমন সবারই ইঞ্জিনিয়ারিং ড্রয়িং নামে। তো ওই সাবজেক্টগুলো 50 অথবা 100 মার্কের, আমার এক্স্যাক্টলি স্মরণ নাই। তো এই সাবজেক্টগুলোতে শুধু প্র্যাকটিক্যাল হয়ে থাকে। তো এই সাবজেক্টগুলোতে থিওরি কোনো পড়াশোনা নাই। 4 ক্রেডিট এবং 3 ক্রেডিট এই সাবজেক্টগুলো হচ্ছে আমাদের মুখ্য বিষয়। এই সাবজেক্টগুলো ভালোভাবে কভার করতে পারলে আমাদের যে রেজাল্ট, কাঙ্ক্ষিত রেজাল্ট প্রতি সেমিস্টারে মানে 3.6 বা 70 আপ, মানে নর্মালি পড়াশোনা করলেই আসা পসিবল। ধন্যবাদ সবাইকে।